ইন্ডিয়ান মেগামি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে হতো মাস্কের পর্বে অনেক ইন্টারেস্ট চলেছে আপনার দেখতে পাচ্ছেন আমাদের ভাষা অনেক ভাইরাস চলেছে ওই ভাইরাসের কারণে আমি সবুজ হেলুক হয়ে গেছে দেখতে পাচ্ছেন এই হেলু করার কারণে আমাকে অনেক ভয়ঙ্কর আছে কিছু পর আমার একটা ক্যারেক্টার আসার পর দেখতে পারছেন ও লাল হেল্প হয়ে গেছে দেখতে পাচ্ছেন এই লাল হেল হেলক আসার পর ফাইটিং করার পর দেখতে পারছেন মশা আছে আমাদেরকে আগুনে পুরো দেখতে পাচ্ছেন আমাদেরকে পুরোতে পারি না আজকে ভিডিওটি আপনাদের সম্পূর্ণ হতো বেশি কথা আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন হতে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা কয়েকটা পাখার সামনে চলেছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যে ভাই অনেকটা বিলুপ্ত করে ওই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তাহলে আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসি এই যে একটা পাখা পাড়ে গেছি আপনার এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম সামনে একটা পাখা এটা পাড়ে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য এই যে একটা চিকন রাস্তা দিছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যা আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিছি এই চিকন রাস্তা দিয়ে আমার হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের নাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে নিজে অনেকটা আমরা পাড়ে গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সামনে ভাই দেখতেছেন আমরা কীভাবে ঘুরতেছি এই যে আমরা কন্ট্রাক্ট দিয়ে চলে আসলাম সামনের দিকে একটা কন্ট্রাক্ট চলে আসলাম আমরা ও ভাই ভুলবশত সাথে এখানে চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা করে দিয়ে এই যে আমরা চলে আসি এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমরা পাড়ায় গেছি রাস্তাটা আগে সামনে রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে আসি এখন আমরা চলে যাব সরি একটা কোড চাবি ওয়ান টু ওয়ান ফাইভ চাবিতে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেবো ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমরা কেটিএনটা নিয়ে নিছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটু পিছনে কামেছি এমনি উঠাচ্ছে এটা সামনে নিয়ে নিই আমাদের বাইকটা ঘ্যান ঘোলাতে হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশে যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক ব্লক ব্লক এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনের দিকে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে অনেকটা উপরে চলে আসি সামনে দেখি আবার কয়েকটা পাখা ভাই এ রাউন্ডে শুধু পাখা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এইটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও চলে আসলাম সামনে এখানে পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যোগ আমরা হলুদ রাস্তা চলে আসলাম এটা তো হলুদ রাস্তা এটা তো ওই যে ড্রামটা কন্টেনারটা এটা এটাতে চলে আসাম এই এই যে ভাই দেখতে আসছেন আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে এবারে উনি দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো বলছেন একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমার এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে ভাবুক নিয়ে যেতে হবে এই ভাই চলে এসছে আর একটু এই যে ভাই আমরা চলে আসছি এই এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকো আছে রাস্তাতে আমার সামনে যেতে হবে তাই আপনার দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কীভাবে পাখাগুলা ঘুরতেছে মাঠের নিচে এই যে ভাই সেই আছে পাখাগুলা এখানে ঘুরতেছে যা আমরা একটা পাখা পাড়ে গেলাম সামনে দেখি আরও অনেকগুলো পাখা এগুলো হতে পারবো কি না দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পারার জন্য যে দেখি পার হয়ে যেতে পারি কি না এখান থেকে এক দুইটা পার হয়ে গেছি আর কয়েকটা আসে যাই হতে পারি কি না ও ভাই আমার পিছনে একটা ধাক্কা দিছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পাড়ে গেছি ভিডিওটা একটা ইস্যু করে দিচ্ছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনে দিকে এই ঘোরাঘুরি করতেছে এই কন্যাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কন্যা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে দন কামটা পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই যে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে আমি তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো ওইটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা কি কিনা ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে আমাদের যাইতে হবে যাই এই পাশে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সাজা চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা এও আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনার দ্বিতীয় পার্সান এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলে আমরা শেষ হোক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পথ আমরা এই যে আর এই যেভাবে চলে আসি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা চাইতে হবে দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘেনাভ্যানি রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধান চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যেই আরেকটা ঘেনা সিটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এদের সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা একেবারে কেমন দেখতে পাচ্ছি সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ডামগুলা দিয়া তৈরি করছি আমরা পিছিয়ে দাম বাইকটা আপনার দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আসাম পিছিয়ে আসেন তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই আমার কেটিএম বাইকটা আর ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকত আমাদের বলবো জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা কেন বেলাতে চাষে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম কেন্দ্র করালাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে ভাসতে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যেতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনে চারপাশ দিয়ে ঘুরতে বাই বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি যে চলে আসছি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এখানে করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলেছে এই যে আসলাম আমরা আবার উপরে এই যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করেছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকাট করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাচ্ছিলাম আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক যা আমরা উপরে অনেক কষ্ট চলেছি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্লাইটে চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চারপাশে ঘোরার সময় দেখি এই রাস্তা আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে কিন্তু আমরা সমুদ্রে ধারে আসি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছখানে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা হোক কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছে নিয়ে আমরা আবার যাই যে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে দেখি কথা শেষ হয় এই গেমটি সমুদ্রে মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রে মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্র মাঝখানের দিকে এই যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়া দেখা যাচ্ছে গেমটি বন্ধু এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা স্কুল করে ওখানে চলে আসব এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে আসছি দেখতে পাচ্ছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের ভিডিও আমাদের গেমটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছে আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে ভাই রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনার দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমার বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাঁচা ভাই চলে এসেছি দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক নয়েস করতে এসে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করে এখানে পৌঁছে গেছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করে আবার দেখতে পাচ্ছেন আমাদের পোশাক এবং আমাদের একটা বান্ধ চলেছে আপনারা দেখতে পাচ্ছেন একটা মশা চলে আছে আপনার দেখতে পাচ্ছেন এই মশাটা করে আমরা চলে যাবো মশটাকে মাথায় যে আমরা মশাটা উপরে উঠে বসলাম মশার উপরে উঠে বসে আপনার দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই যে মশাটা উপরে উঠে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এই যে মশাটা আবার আগুন বের করে আপনারা দেখতে পারছেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন মশাটাকে আমরা উপরে বসে কন্ট্রোল করতেছি এই যে আমরা চলে যাচ্ছি এই যে চলে আসা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এইখানে এই যে লাল মশটা আছে এই মশটাকে মাথাতে আমাদের যেভাবে আর এইখানে ছোটো ছোটো আরও মনস্টার আছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আগুন দেওয়া দিচ্ছে মশাটা দেখতে পাচ্ছেন একটা মনুষ্ঠার শেষ ছোট মানুষটাগুলো শেষ আরও অনেকগুলো মানুষটা আছে এদেরকে শেষ করতে হবে আমাদের আগুন মারতে হবে এদের যেভাবে হোক দেখতে পাচ্ছেন এখানে হেলিকপ্টার আছে হেলিকপ্টারে করে চলেছে এখানে একটা বড় মনশাটা লাভ মনুষ্ঠাটা এখানে আমাদের হবে কারণ এই মনুষ্ঠারের লিডার দেখতে পাচ্ছেন এই যেভাবে হোক এই সর্দারকে আমাকে মারতে হবে দেখতে পাচ্ছেন ওপরে গেছে তবুও শেষ হচ্ছে না দেখতে পাচ্ছেন মাঠে তলে ঢুকে আছে আগুনের তারপরে দেখতে পাচ্ছেন তবুও মরতেছে না কে কত তাপ দেখতে পারছেন ওর দেখতে পারছেন ওকে আমরা অনেকক্ষণ থেকে পড়তেছি তবুও মারা যাচ্ছে না দেখতে পারছেন এই যে ভাই ওরা আবার ও মাটির নিচে চলে আসে তবুও মরতেছে না যাও দেখি এখন মরছে কি না ভাই তবুও তো মরেনি দেখতে পারছেন এই যে ভাই এখনও মরতেছে না এখন আমরা গ্যাস দিচ্ছি গ্যাসে তো মরতেছে না আবার আমরা আগুন দিচ্ছি তবুও মরতেছে না দেখতে পারছেন ভাই এই যে ওকে অনেকক্ষণ থেকে মারার পড়ো ও মরতেছে না কি আমাদের মাথায় ওই যেভাবে হোক নাহলে আমাদের স্বর্গে এরা আর ওর এই আর আরও শূন্য বাহিনী আমাদের সঠিক ধ্বংস করে দেখতে পারছেন আবার উঠে পড়ছে এই ভাই এবার মনে মারা গেছে দেখতে পারছেন এই তবুও মরতেছে না ভাই এত আগুন দেওয়ার পরে ও মরতেছে না যে হোক আমরা ওইকে মারা সেরবো নাহলে আমাদের শরটিকে ওরা ধ্বংস করে দেবে এই দেখতে পারছেন এইবার আগুন দুয়া শেষ মনে এবার মারা গেছে ও ভাই এবার আরও উঠে পড়ছে দেখতে পারছেন ও ভাই এবার আরও পড়ে আছে মনে আর বেশিক্ষণ বাঁচবে না দেখতে পাচ্ছেন আর আগুন দিচ্ছে না তবুও উল্টে পড়তেছে এই যে ভাই দেখতে পাচ্ছেন মনে অশ্লির যাবে তো এই যে আবার আগুন দিচ্ছি তবুও মরতেছে না কেটা কীভাবে তুলি ভাই এই মশারটা কীটা তুলি ও ভাই মারা এসে দেখতে পারছেন ফাইনালি আমরা কি মেরে ফেলছি দেখতে পাচ্ছেন এই যে ওর স্বর্ণগুলো আছে না এই দেখি আমরা একটু ও মনে শূন্যগুলো নেই আর লাল মোশারটা মারা গেছে একে দেখতে পারছেন ফাইনালি আমরা মেরে ফেলতে পারছি দেখতে পাচ্ছেন ভাই আমাদের শটি এখন শত্রুমুক্ত হয়ে গেছে আমাদের শটি এখন অনেক ভালোভাবে থাকবে তো এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পায় দেখা দেখাবার আরেকটি এমন কোনো ভিডিওতে তখন ভালো থাকুন ধন্যবাদ সবাইকে